আপনি কি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য ভিসা ও ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে চান? তাহলে এই ভিডিওটি শুধু আপনারই জন্য। এবং এই ভিডিওতে আমরা অস্ট্রেলিয়ায় কিভাবে যেতে পারি সে সম্পর্কে সম্পূর্ণ গাইডলাইন দেব এবং কি কি প্রক্রিয়ায় যাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করব। এবং অস্ট্রেলিয়ায় যেতে গেলে বেশ কিছু জটিল প্রক্রিয়া রয়েছে এবং অনেক জায়গায় সঠিক ইনফরমেশন না থাকার কারণে আমরা বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়ে যাই। এই ভোগান্তিতে যাতে না পড়তে হয় সেজন্য আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভিসার প্রক্রিয়া এবং বিশেষ করে ওয়ার্ক পারমিটে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যে সকল বিষয়াদি আছে সেগুলো সম্পর্কে আমরা খুঁটিনাটি আলোচনা করব। প্রথমে জেনে নেই অস্ট্রেলিয়ায় কি কি ধরনের ভিসায় আপনারা যেতে পারেন। অস্ট্রেলিয়ায় বিভিন্ন উদ্দেশ্যে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভিসা রয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যে সকল ভিসা প্রয়োজন হয় তার সম্পর্কে আমরা প্রথমে জেনে নেই। টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যাকে সংক্ষিপ্তে টিএসএস ভিসা বলে, এর সাবক্লাস ফোর এইট টু বলা হয়। যখন অস্ট্রেলিয়ায় কোনো ধরনের লোক শর্টেজ থাকে, ওয়ার্কার শর্টেজ থাকে, তখন তারা স্কিল লোকদেরকে তাদের দেশে নিয়ে যায় এই ভিসাটির মাধ্যমে। Skill independent visa subclass one eight nine, এই ভিসার মাধ্যমে দক্ষ কর্মীদের স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাস করার সুযোগ দেওয়া হয়ে থাকে। স্কিল নমিনেটেড ভিসা এর সাবক্লাস ওয়ান নাইন জিরো, কোনো অঞ্চলে যদি কর্মী শর্টেজ থাকে সেক্ষেত্রে সেই অঞ্চলটি আলাদাভাবে এই ভিসাটি অফার করে থাকে। ওয়ার্কিং হলিডে ভিসা, যার সাবক্লাস ফোর ওয়ান সেভেন, এই ভিসায় আঠারো থেকে তিরিশ বছর বয়সী হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই ভিসাটি সীমিত সময় কাজের জন্য দেওয়া হয়ে থাকে। যেমন কোনো অঞ্চলে আপনার নির্দিষ্ট কিছু সময় কাজ দরকার থাকে এবং হলিডের হলিডের মধ্যেও আপনি এই কাজটি করতে চান, সেক্ষেত্রে এটি একটি বেস্ট ভিসা। শেষ কৃষি ভিসা, এই ভিসাতে আপনারা অস্ট্রেলিয়ায় অনেক ধরনের কৃষি কাজের জন্য লোক প্রয়োজন হয়, তখন তারা এই ভিসা দ্বারা তাদের দেশে লোক নিয়ে যায়। এবার আসুন জেনে নেই ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রয়োজনীয় কি কি যোগ্যতা থাকতে হবে। যে যোগ্যতা ছাড়া আপনি অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য এলিজেবল হবেন না এবং এই যোগ্যতাগুলো আপনার অবশ্যই থাকতে হবে। তাছাড়া আপনাকে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট কোনোভাবেই ভিসা দেবে না।
এবং অনেক দালাল আপনাকে বলবে আপনার স্কিল লাগবে না, আপনি কোনো কাজের দক্ষতা লাগবে না এবং আইএলটিএস লাগবে না, এগুলো যদি বলে সে দালালের চক্করে আপনারা পড়বেন না। অবশ্যই অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আপনার প্রত্যেকটি জিনিস যাচাই করে নেবেন যে আপনার কি কি প্রত্যেকটি ভিসার জন্য আলাদা আলাদা ক্যাটাগরি আছে, কি কি প্রয়োজন ডকুমেন্ট এবং কি আপনার যোগ্যতা থাকতে হবে, প্রত্যেকটি যোগ্যতা আপনাকে যাচাই করতে হবে। এবং আমরা এখানে সবার যাতে সুবিধা হয়ে যায় যার কারণে কয়েকটি বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এখানে যদি কোনো বিষয় মিস হয়ে যায় অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে এই ভিসাগুলোর জন্য আপনার বয়স সীমাটা হতে হবে সাধারণত আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা, নির্দিষ্ট পেশার জন্য শিক্ষাগত সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতা প্রয়োজন, কিন্তু পেশার পেশার জন্য যেমন টেকনিশিয়ান, তারপরে প্লাম্বিং, এগুলো কাজের জন্য বিভিন্ন লাইসেন্স থাকে এবং দক্ষতা যাচাই করার জন্য কোনো সার্টিফিকেট প্রয়োজন হয় না। এর জন্য আপনার কাজের যে একটা ট্রেনিং, অনেক ট্রেনিং প্রতিষ্ঠান আছে, একটা ট্রেনিং নিয়েছেন, এরকম একটা সার্টিফিকেট হলেই হয়ে যায়। ইংরেজি দক্ষতা, আইএলটিএসের ন্যূনতম স্কোর থাকতে হয় সিক্স। স্বাস্থ্য ও চরিত্র, স্বাস্থ্য পরীক্ষা আপনাকে দিতে হবে এবং এর জন্য আপনাকে মেডিকেল করাইতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তাদেরকে জমা দিতে হবে। আমরা প্রথম যে ভিসাটি নিয়ে কথা বলেছি, চাকরির অফারটি আপনার যে ভিসাতে প্রয়োজন সেটি হচ্ছে টিএসএস ভিসা, যেটা হচ্ছে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা। এই ভিসার জন্য আপনাকে একটি নিয়োগকর্তার কাছ থেকে একটি চাকরির অফার লেটার পেতে হবে। এরপরে আপনারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটি নিয়ে আমরা সংক্ষিপ্তে আলোচনা করে নেই এবং আপনার কি কি দক্ষতা থাকতে হবে সেটি বিষয়ে আগে জেনে নেই। দক্ষতা এবং পেশা, এই বিষয়টি আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ায় যেতে গেলে আপনাকে প্রথমে অস্ট্রেলিয়ার স্কিল অকুপেশন একটি লিস্ট আছে, এই লিস্টে আপনার পেশাটি কি আছে কিনা সেটি সঠিকভাবে যাচাই করতে হবে এবং এটি কোনো না কোনোভাবেই আপনার পেশার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। প্রয়োজনীয় দক্ষতা মূল্যায়ন করুন এবং এটি কিভাবে মূল্যায়ন করবেন এটার জন্য স্কিল অ্যাসেসমেন্ট করাইতে হয়, যার খরচ এক থেকে দেড় লাখ টাকা মধ্যে পড়ে। এটি আপনি ভেটাসেসের মাধ্যমে করতে পারেন এবং আরও অনেক প্রতিষ্ঠান আছে। আমরা রেকমেন্ড করি ভেটাসেসের মাধ্যমে আপনারা স্কিল অ্যাসেসমেন্ট করাইলে খুব সহজেই ভিসা পেয়ে যাবেন।
চাকরির অফার পেতে গেলে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে? অস্ট্রেলিয়ার জব পোর্টালগুলোতে আপনাকে যেয়ে প্রথমে জবগুলো সার্চ করতে হবে আপনার ক্যাটাগরির মধ্যে আছে কিনা। এটি হতে পারে সিক, ইনডিড, এগুলো থেকে আপনাকে যে কোনোভাবে একটি চাকরি জোগাড় করে নিতে হবে। অথবা যদি আপনি কোনো রিলেটিভ বা কোনো এজেন্সি দ্বারা আপনি চাকরি ম্যানেজ করে নিতে পারেন তবে এটি আপনার জন্য বেস্ট হবে। কিন্তু যদি আপনি রিলেটিভ অথবা কোনো এজেন্সি দ্বারা অথবা কোনো দালালের দ্বারা চাকরি জোগাড় করতে চান, সেক্ষেত্রে আপনার এই চাকরিটি ম্যানেজ করে দিতে তারা বিশ লাখ টাকার মতো নিতে পারে। সেক্ষেত্রে আপনারা সিক, ইনডিড এই ওয়েবসাইটগুলোতে জবের জন্য আবেদন করতে পারেন আপনার যদি টাকা ওই পরিমাণ টাকা না থাকে। তো এরপরে থাকে কৃষি ভিসা। অস্ট্রেলিয়ার মাঝে মধ্যে গভর্নমেন্ট থেকেই একটা কৃষি ভিসার জন্য তারা লোক নিয়ে নিয়ে থাকে, এজন্য তাদের গভর্নমেন্ট ওয়েবসাইটেই নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে থাকে। এটি আপনারা সবসময় চেক করতে থাকবেন অথবা বয়াসেসের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত কিছু যখন আপনার হয়ে যাবে এবং আপনি চাকরির জন্য যখন একটি অফার লেটার পেয়ে যাবেন, তখন আপনাকে একটি ইমি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই ইমি অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। এর জন্য আপনাকে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট দিতে হবে। এই ডকুমেন্টগুলো আমরা এখানে লিস্টে লিখে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে বৈধ একটি পাসপোর্ট থাকতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ ছয় মাস অবশ্যই থাকতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন ছবি চার কপি থাকতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডে হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও কাজের অভিজ্ঞতার প্রমাণ, আইএলটিএস টেস্ট বা অন্যান্য যে টেস্টগুলো আছে এগুলোর সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট লাগবে, নিয়োগকর্তার অফার লেটার লাগবে, যেমন টিএসএস ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। ভিসার জন্য আবেদনের যে প্রক্রিয়াগুলো থাকবে সেটি জেনে নেই। ইমি অ্যাকাউন্ট থেকে অনলাইনে ভিসার জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় তথ্য এবং ডকুমেন্টগুলো আপলোড করে দিতে হবে এবং অনলাইনের মাধ্যমে আপনার ডেবিট কার্ড দিয়ে অথবা মাস্টার কার্ড দিয়ে অনলাইনে ভিসা ফিটি প্রদান করতে হবে। অস্ট্রেলিয়ান ডলারে তিন হাজার একশো পনেরো ডলার এবং যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লাখ টাকার মতো আপনাকে কার্ড দিয়ে পেমেন্ট করে দিতে হবে। এবং আপনাকে এই সবগুলো কাজ করার পরে বায়োমেট্রিক দিতে হবে, যা ঢাকায় ভিএফএস গ্লোবালের অস্ট্রেলিয়ান এম্বাসিতে আপনার করতে হবে। এটি আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাকে উপস্থিত হতে হবে। আবেদন করার পর প্রায় এক থেকে ছয় মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হতে পারে। বিভিন্ন ভিসায় বিভিন্ন ধরনের সময় লেগে যায়। আপনি সবসময় ধরে রাখবেন এক থেকে ছয় মাস আপনার সময় লাগতে পারে। অতিরিক্ত কাগজপত্র বা এরপরে যদি সমস্ত কিছু ঠিক থাকে তবে আপনার ভিসাটি অ্যাপ্রুভ হয়েছে কিনা অথবা আপনার ভিসাটি রিজেক্ট হয়েছে কিনা সে সম্পর্কে আপনারা ইমেলের মাধ্যমে নোটিশ পেয়ে যাবেন। এবং আপনার যদি ভিসাটি হয়ে যায় তবে আপনার অস্ট্রেলিয়ায় যাওয়ার পূর্বে একটা বাস থাকার জায়গা এবং স্থায়ী বীমা, স্বাস্থ্য বীমা ও অন্যান্য প্রস্তুতিগুলো গ্রহণ করতে হবে। আপনার ওই দেশে থাকার জন্য পূর্ব প্রস্তুতি হিসাবে আরেকটি বিষয় রাখতে হবে যে আপনার এমার্জেন্সি কিছু ওখানে যাওয়ার পরপরই কিছু খরচ হবে, যে খরচের জন্য আপনার হাতে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা রাখা খুব ভালো। এর ক্ষেত্রে কৃষি ভিসা যারা কিনা কোনো ওয়ার্কার লেভেলে কাজ করতে যায় তাদের জন্য ওখানে থাকা খাওয়া অ্যাকোমোডেশন যদি ফ্রি থাকে সেক্ষেত্রে তাদের কোনো খরচ হবে না। আমার ভিডিওর কমেন্টে অনেকেই কমেন্ট করে যে কিভাবে অল্প টাকায় অস্ট্রেলিয়ায় যাব এবং ইউরোপ কান্ট্রিতে যাব। এই জন্য আপনাকে সঠিক দক্ষতা এবং প্ল্যানিং এর মাধ্যমে কাজ করতে হবে। এই জন্য আপনাকে অস্ট্রেলিয়ায় যদি যেতে চান সেক্ষেত্রে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্টের বোয়াসেলের ওয়েবসাইটটি সবসময় চেক করুন এবং অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটটি আপনি খুব ভালোভাবে চেক করতে থাকুন। এবং কৃষি ভিসার জন্য এটি সবসময় একটি সুযোগ থাকে না, যখন তারা সুযোগ দেয় সেক্ষেত্রে আপনাকে তখনই অ্যাপ্লাই করলে যেতে পারবেন। এজন্য প্রত্যেকটি জিনিস ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে এবং কোনো দালালের চক্করে পড়া যাবে না। এক্ষেত্রে শুধু আপনার অস্ট্রেলিয়ায় যাওয়ার স্বপ্নটি বৃথা চলে যাবে। এবং ধৈর্য ধারণ করে আপনি যদি নিজে সঠিক পরিকল্পনার মাধ্যমে অটল থাকেন তবে অবশ্যই আপনার সফলতা বয়ে আসবে অবশ্যই। তো আশা করি আজকের ভিডিও এতটুকুই। আরও কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করে জানাবেন এবং আমি আপনাদেরকে সবচেয়ে সেরা এবং ভালো অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই। Thank you.